আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কীরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা King Of Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে ফ্লাট লক মেশিনের একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এই ফ্লাট লক মেশিনে কিভাবে লুপার অ্যাবোর্ডিং করতে হয়, তো তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই মেশিনের কিভাবে আপনারা লুপার অ্যাবোর্ডিং করবেন বা কোন জায়গা থেকে করবেন। তো ভিউয়ার্স, আমরা এখন এখানের উপরের প্লেট খুলে নিছি। তো আপনাদের সামনে দেখতেছেন এটা হচ্ছে আমাদের অ্যাবোর্ডিং, এটা হচ্ছে অ্যাবোর্ডিং স্কেল। তো আমরা এই 8 নম্বর নাট লুজ দিয়ে আমরা অ্যাবোর্ডিং স্কেল থেকেও অ্যাবোর্ডিং কম বেশি করতে পারবো। এবং এখানে দেখতেছেন এটা হচ্ছে অ্যাবোর্ডিং ক্যাম্প, এটা হচ্ছে অ্যাবোর্ডিং ক্যাম্প। তো এখান থেকে এই যে এটা হচ্ছে অ্যাবোর্ডিং ক্যাম্প। তো এখান থেকে আমরা অ্যাবোর্ডিং ক্যাম্পটা অ্যাবোর্ডিং করতে পারবো। তো বিশেষ করে সচরাচর আমরা যখন ফ্লাট লক মেশিনের অ্যাবোর্ডিং কম বেশি করতে হয়, তাহলে আমরা অ্যাবোর্ডিং স্কেল থেকেই অ্যাবোর্ডিং কম বেশি করতে পারি। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি অ্যাবোর্ডিং ক্যাম্পটা অ্যাবোর্ডিংটাকে একটু নিচে নামিয়ে দেখাতেছি আপনাদের অ্যাবোর্ডিংটা কি এখন কোন পর্যায়ে আছে। তো এখানে আমরা এই যে লুপারের যে অ্যাবোর্ডিং আছে, তো এখানে অ্যাবোর্ডিংটা নামার সময় অ্যাবোর্ডিংটা একটু গ্যাপ আছে। আপনারা জানেন ফ্লাট লক মেশিনের অ্যাবোর্ডিং টাচ হইতে হবে। অ্যাবোর্ডিং যদি ফাঁক হয়, এই নিডেলের অ্যাবোর্ডিং অনেকটাই টাচ হইতে হবে। যদি অ্যাবোর্ডিং ফাঁক হয় তখন পেলাম এই মেশিনের স্কিপ করা বন্ধ হবে না। ফ্লাট লক মেশিনের অ্যাবোর্ডিং সবসময় টাচ থাকতে হয়। তাহলে আমরা এখানে অ্যাবোর্ডিংটা কম আছে, আমরা অ্যাবোর্ডিংটা বাড়াইতে হলে এই যে 8 নম্বর যে ডালি দিয়ে আমরা নাটটাকে লুজ দিয়ে এই যে এই স্কেলটাকে আমরা উপরের দিকে উঠাই দিলে আমাদের অ্যাবোর্ডিংটা গ্যাপটা আরও কমে আসবে। আমরা এই যে উপরে তুলে দিতেছি। তো ভিউয়ার্স দেখতেছেন আমি এই যে অ্যাবোর্ডিং স্কেলটা যখন আমরা সামনে উপরে নিচে করতেছি তখন গেলাম আমাদের লুপারটা এই সামনে পিছনে হইতেছে। তো এবোর্ডিং স্কেল যখন আমরা অ্যাবোর্ডিংটা যখন স্কেল থেকে অ্যাবোর্ডিং নিয়ে স্কেলটা নিচে নামাবো তখন অ্যাবোর্ডিং গ্যাপটা বাড়বে, যখন উপরে তুলবো তখন অ্যাবোর্ডিং গ্যাপটা কমবে। দেখতেছেন ভিউয়ার্স, আমরা উপরে নিছি, নেওয়ার পরে আমাদের লুপারের যে গ্যাপ আছে গ্যাপটা কমে গেছে পিছনের। তো আমরা উপরে রাইখা আমরা এখানে ডালি দিয়ে আমরা এটাকে টাইট দিয়ে দিলাম, হ্যাঁ টাইট দিয়ে দেব। তো আমরা যদি অ্যাবোর্ডিং লাগে তাহলে আমরা এখান থেকে অ্যাবোর্ডিং যদি কম বেশি করতে হয় তাহলে আমরা এখান থেকে অ্যাবোর্ডিংটা কম বেশি করব। আর এটা হচ্ছে ভিউয়ার্স অ্যাবোর্ডিং ক্যাম্প, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অ্যাবোর্ডিং ক্যাম্প। তো এই অ্যাবোর্ডিং ক্যাম্প যদি কোনো সময় আপনাদেরকে মিস্টেক করে দেয় তাহলে আপনারা এই অ্যাবোর্ডিং ক্যাম্প থেকে অ্যাবোর্ডিং ঠিক করতে হবে। তো এটা হচ্ছে অ্যাবোর্ডিং ক্যাম্প যদি আমরা মিস্টেক করে দেই তাহলে এখানে অ্যাবোর্ডিংটা কী হবে, উল্টা মারবে। এ দেখেন লুপার, আমি অ্যাবোর্ডিং ক্যাম্পটা লাইরা দিছি, এখন লুপারটা পড়ার কথা পিছনের দিক দিয়ে, লুপার লুপারের পিছনের দিক দিয়ে নিডেল পড়ার কথা এবং লুপার নিডেলের পিছন দিক দিয়ে ধরার কথা, কিন্তু এখন লুপার পড়তেছে, নিডেল পড়তেছে লুপারের সামনের দিকে পড়তেছে এবং লুপার পিছনের দিক দিয়ে সুতা ধরার কথা, সামনের দিক দিয়ে সুতা ধরতেছে, অর্থাৎ এটা এখানে অ্যাবোর্ডিংটা উল্টা হয়ে গেছে। তো এরকম যদি অ্যাবোর্ডিংটা উল্টা হয়ে যায় তাহলে আপনারা কোনখান থেকে ঠিক করবেন? এই ক্যাম্প থেকে ঠিক করবেন, অর্থাৎ এই ক্যাম্প থেকে আপনারা কিভাবে ঠিক করবেন? এখানে ভিউয়ার্স আপনারা ফলো করেন, এখানে দেখতেছেন একটা কাটমার্ক আছে, এটা হচ্ছে একটা কাটমার্ক। হ্যাঁ, এখানে এই কাটমার্ক এবং এখানে এই ক্যামে আছে একটা কাটমার্ক, এখানে এই দেখতেছেন ক্যামে আছে একটা কাটমার্ক, এই যে এই ক্যামে আছে একটা কাটমার্ক, এই কাটমার্কটার সাথে এখানের যে একটা কাটমার্ক আছে এই কাটমার্কের সাথে এই কাটমার্ক মিলতে হবে। তো আপনারা কি করবেন, এটাকে আগে লুজ দিয়ে নেবেন, ক্যামটাকে লুজ দিয়ে নিয়ে চাপ দিয়ে ধরে এই সাইডের যে হোয়াইট কাউন্টারের যে এখানে যে হোয়াইট কাউন্টার ক্যাম আছে, হোয়াইট কাউন্টার ক্যামের এই যে কাটমার্ক আছে এই কাটমার্কের সাথে এই কাটমার্ক মিলতে হবে। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন, এই দেখেন এই যে কাটমার্কটা, এই কাটমার্ক এবং এই কাটমার্ক, এটা হচ্ছে অ্যাবোর্ডিং ক্যামের কাটমার্ক আর এটা হচ্ছে হোয়াইট ক্যামের কাটমার্ক। এই দুইটা ক্যামের কাটমার্ক একসাথে মিলিয়ে দিলে তখন আমাদের অ্যাবোর্ডিংটা এখানে ঠিক থাকবে। সো ভিউয়ার্স আপনাদের যদি অ্যাবোর্ডিং যদি প্রবলেম হয় বা অ্যাবোর্ডিং যদি কোনো সময় লাড়ে যায় বা লড়ে যায়, তখন আপনারা এখান থেকে অ্যাবোর্ডিং ক্যাম্প যদি উল্টা হয়ে যায় বা অ্যাবোর্ডিং যদি না করে তো বা লুপার যদি উল্টা মুভিং করে তাহলে এখান থেকে ঠিক করবেন। আর অ্যাবোর্ডিং কম বেশি করতে হলে তখন আপনারা এই ওয়াইড স্কেল, এই অ্যাবোর্ডিং স্কেল থেকে অ্যাবোর্ডিং কম বেশি করবেন। সো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। ভিউয়ার্স আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ঘন্টা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলের নোটিফিকেশনের সাথে যাওয়ার জন্য। সো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।